তো বন্ধুরা বাড়ি থেকে বেরিয়েছি, আর ইন্ট্রো দেওয়া হয়নি। তো এই জায়গাটা দেখো কত সুন্দর, পরিবেশটা বেশ সুন্দর লাগলো ভিউটা, তাই ভাবলাম তোমাদের সাথে এখানে ইন্ট্রো দেওয়া হোক। তো এক জায়গায় যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি এখন বলবো না, জানতে হলে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এত গাড়ি যাচ্ছে, এত আওয়াজ, মানে কি বলবো। আর চারপাশের ভিউটা দেখাও, কি সুন্দর লাগছে জায়গাটা দেখো।
পেয়ারা বাগান ভর্তি, কফি বাগান, পেয়ারা বাগান,
কপি বাগান, পেয়ারা বাগান, কলা বাগান আছে।
পুরো পেয়ারা গাছ ভর্তি এগুলো, এগুলো সব পেয়ারা গাছ দেখো।
আর এদিকে কপি বাগানটা দেখতে দারুণ লাগছে।
এদিকে পেয়ারা বাগান দেখো, শুধু পেয়ারা বাগান, এগুলো যত দেখছো দূরে সব পেয়ারা বাগান। এই যে দেখো এগুলো সব পেয়ারা বাগান, সব পেয়ারা হয়েছে গাছগুলোতে দেখো।
আর চারা বসিয়েছে এই যে এখানে।
চারা এখানে, এই যে পেয়ারা চারা এখানেও বসিয়েছে এগুলা। আর এগুলো এই যে বাগানটা দেখতে পাচ্ছ পেয়ারা বাগান, ওদিকে সব যত বাগান এই যে দেখতে পাচ্ছ এদিকে সব পেয়ারা বাগান। এতটাই সুন্দর লাগছে কি বলবো, গ্রামের সুন্দর একটা পরিবেশ দেখো, এটা গ্রামের পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এই দেখো সব পেয়ারা বাগান এগুলো।
আর যে কপি বাগানগুলো দেখো কি সুন্দর, দারুণ লাগছে
আর ওদিকে দেখো এটা রাস্তা, আর ওইদিকে দেখতে পাচ্ছ কপি রয়েছে, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, নানান রকম সবজির চাষ।
কপি বাগান।
এতটাই সুন্দর লাগছে পরিবেশটা কি বলবো তোমাদের।
একটা মতো বাজে আমরা বেরিয়েছি। তো আর এই ফুল গাছটা দেখো কত ফুল হয়েছে, দেখো তো ভর্তি ফুল হয়েছে গাছটা, কি সুন্দর লাগছে দেখতে ফুল গাছটা।
প্রচুর কুল হয়েছে, এই দেখো কুল দেখো, টক কুল এগুলো। গ্রামের দিকে কত রকম কুলের গাছ, ফলের গাছ। তো বন্ধুরা এদিকের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে দেখো। এই যে কপি হয়েছিল এগুলোতে, এই যে ওলকপি দেখো, এই যে ওলকপি দেখতে পাচ্ছ, এটাতে ওল ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, আর এদিকে পেয়ারা বাগান। এই যে পেয়ারা বাগান তো ভর্তি এদিকে, বিঘে বিঘে পেয়ারা বাগান। ওইদিকে পেঁপা পেঁপে গাছ লাগিয়েছে দেখো, পেঁপে। পরিবেশটা কতটা সুন্দর লাগছে দেখো, পেয়ারা বাগান, পেঁপে গাছ, কলা গাছ, আর এদিকে কপি, সবজি, নানান রকম। গ্রামের পরিবেশে কত কিছু হয়, আর দেখতে এতটাই ভালো লাগছে। আর আজকে রোদের মানে কি বলবো, এতটা সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে বলা যাবে না। পরিবেশটা এতটা সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা এই যে দেখো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, জায়গাটা এত সুন্দর লাগছিল আমাকে কি বলবো, তার জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। দিয়ে এই যে তোমার দাদাভাই এখন গাড়ি ছেড়ে দিয়েছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে যাবে না হলে আর যেখানে যাবো বলছি ওখানে পৌঁছাতে। তো এদিকে দেখো কপি গাছ, কপিগুলো কি সুন্দর লাগছে, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, আর চারিদিকে পেয়ারার গাছ, আর পেয়ারাও বেশ বড় বড় পেয়ারা হয়েছে। মানে পরিবেশটা এত সুন্দর। আর এই জায়গাটার নাম হচ্ছে রাজনগর, নাম যেমন রাজনগর সেরকম তার জায়গাটাও খুব সুন্দর, দারুণ জায়গা। আমাকে তো বেশ ভালোই লেগেছে জায়গাটা। তো এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি, যেহেতু অনেকটা, আর আমরা এখানে বেরিয়েছিলাম বাড়ি থেকে মিনিমাম সাড়ে বারোটার মতো হবে বেরিয়েছি। আর আজকে রোদটা দেখো খুব সুন্দর রোদটা, আর ওয়েদারটাও খুব ভালো দেখে আজকে বেরিয়েছি জায়গাটায় যাবো বলে। আর দুপুরে বাড়িতে রান্নাবান্নাও করা হয়নি, খাওয়া দাওয়া হয়নি, একদম হোটেলে খেয়ে নেবো তাই বেরিয়ে এসেছি। আর এদিকে দেখো তাল গাছগুলো দেখো কি সুন্দর তাল গাছগুলো লাগছে দেখতে। আর ওই যে দেখতে পাচ্ছ দূর বাগানে, ওখানে হচ্ছে সরষা বাগান, মানে সর্ষে গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে সর্ষে গাছগুলো। আর এদিকে চারদিকে দেখো আখ গাছ, মানে আখুর চাষ করেছিল এদিকে, তো এদিকে শেষ মুহূর্তে চলে এসেছে, তার জন্য দেখো মরা মরা লাগছে গাছগুলো। তো এই পুরোটা জমিনটা দেখো পুরো আখু চাষ করেছে, আখু চাষ, আখুগুলো বেশ মোটা মোটা হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। অনেকগুলো হয়তো কাটা হয়ে গেছে, শেষ মুহূর্তে চলে এসেছে। আর এদিকে পেয়ারার চাষ, তারপরে যে দেখো এটা হচ্ছে তোমার নিচু জমিনগুলো, যে এখানে ধান চাষ হয়েছে। আমাদের এদিকে যেরকম উঁচু জমিনগুলো, তো এধারে নিচু জমিন। তো দেখতে পাচ্ছ প্রচুর সবুজে সবুজ, দারুণ লাগছে দেখতে। আর এটা পুরো বাইপাসে উঠে পড়েছি আমরা, তো বাইপাসের ধারে এই জমিনগুলো, নিচু জমিনগুলো, তো সবুজে সবুজ খুব সুন্দর লাগছে। এদের রোহা পোতা চলছে এখন, আমাদের এদিকে তো রোহা পোতা মানে মিনিমাম শেষ হতেই চলেছে, এখানে হয়তো এই মাত্র শুরু হয়েছে। তো মাঠে দেখতে পাচ্ছ লোকজনও আছে, রোহা চলছে। তো রাস্তাটাও দেখো খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা অনেকটা চলে এলাম দেখো, এটা সেই ব্রিজ, ওভার ব্রিজ, এটা হচ্ছে কেলেঘাই নদী যেটা বলে। এই যে দেখো কেলেঘাই নদী এটা, এই দেখো এটা কেলেঘাই নদী, জল অনেকটা নিচে রয়েছে। তো এদিকে চলে এলাম, এইদিকে দেখো কেলেঘাই নদীর এদিকটা, এটা পোলের এ সাইডটায়, এই যে চান এদিকটা দেখো, আর ওইদিকে দেখো ঝিল, কত বড় বড় ঝিল দেখো, এগুলোতে চাষ হয়, মাছ ফিশারি, এগুলো বিশাল বড় বড় ঝিল, এগুলো কত বড় ঝিল। এদিকে আরো ঢুকেছে গাছের এতে বোঝা যাচ্ছে না।
আর এইদিকে দেখো রাস্তার ধারে যে ঝিলগুলো দেখো, এই পুরো রাস্তাটাই মানে ঝিল আছে। আর এই ঝিলগুলো দেখলে হয়তো মনে হচ্ছে তোমাদের যে প্রচুর গভীর আছে, গভীর নেই বন্ধুরা, বেশ জাস্ট মানে নামে নামে গভীর আছে, বেশি গভীর নেই, বাচ্চারাও নামতে পারবে এখানে। আর ঝিলগুলোয় মাছ চাষ করা হয়, এখানে মাছ ফিশারি আছে। আর এইদিকে দেখো আমরা তিনজন তিনজন আমাদের একদম থারে চলে যাচ্ছি, থার মানেই বুঝতে পারছো তোমার দাদা ভাইয়ের বাইকে করে। তো যে দেখো যাচ্ছি আমরা এখন রাস্তায়, মানে মিনিমাম পৌঁছেতেই এলাম আমরা, যেখানে যাবো বলছিলাম তার পাশাপাশিই আছি আমরা। আর এই যে চারপাশে রাস্তার চারধারে শুধু ঝিল আর ঝিল, দেখতে দারুণ লাগছে পরিবেশটা। আর রাস্তায়ও দেখতে পাচ্ছ প্রচুর লোকজন যাচ্ছে, যেহেতু তোমরা ভাববে হয়তো এরা কোথায় দুপুরবেলা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, দেখো কত গাড়ি দাঁড়িয়েছে, মারুতি, তারপরে তোমার টোটো, বাইক, প্রচুর লোক আসে এই জায়গাটায়।
আর এটা হচ্ছে কি বলতো, তুলসী চারা মেলা। এটা অনেক দূরের মেলা আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো অনেক প্রত্যেক বছর আসবো আসবো বলে আর আসা হয় না, তাই এবছর তোমার দাদাভাই সময় করে উঠতে পেরেছে, তাই চলে এসেছি। যে দেখো, আর রাস্তায় অনেকে দেখো মেলা দেখে বাড়ি ফিরছে আর আমরা মেলায় ঢুকছি। আর এই দিনের বেলাও মেলাটায় প্রচুর ভিড় হয়, আর মেলাটা এত বড় হয় আর বেশ নাম করা মেলা এটা। দেখতেই পাচ্ছ এটা বসেছে মিনিমাম তোমার মকর সংক্রান্তির দিন থেকে বসেছে, দশ এগারো দিন মতো হয় এই মেলাটা। প্রচুর ভিড় হয় এই মেলায়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই মেলাটা ঘুরতে। দেখতে পাচ্ছ প্রচুর মারুতি দাঁড়িয়েছে, টোটো দাঁড়িয়েছে, আশেপাশের লোক তো আসেই আসে, কিন্তু দূর দূরান্ত থেকেও অনেক লোক আসে। এখান থেকে দেখতে পাচ্ছ দেখো কত বড় এলাকা জুড়ে এই মেলাটা বসেছে, প্রচুর দোকানপাট আসে এই মেলায়, প্রচুর লোকজন হয়। দেখতে পাচ্ছ কত লোকজন, দেখো অনেকে সকাল থেকে চলে আসে। আর আজকে আমরা এসে অনেক দুপুর দুপুর হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে বলতে পারো, যেহেতু বাড়ির কাজ বাজ গুছিয়ে আসতে হয় তাই অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে দেখো চারিদিকে দোকানপাট, বেশিরভাগ মনে হয় ব্ল্যাঙ্কেটেরই দোকান এসছে, সোয়েটার, ব্ল্যাঙ্কেট, চাদর এসবের দোকান। এই চারিপাশ যেদিকেই আমি চোখ ঘুরেছি ওইদিকে যেন ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি। আর এই মেলায় নাকি ব্ল্যাঙ্কেট খুব কম দামে পাওয়া যায়। আর এই কাকুটা দেখো, এই যে কি এটা দিয়ে দেখো শসা কাটছে, গাজর কাটছে, আলু কাটছে, বেশ সুন্দর যন্ত্রটা, বেশ ভালো লাগলো দেখতে। আর এদিকে দেখো ব্ল্যাঙ্কেট, ভাবছি একটা ব্ল্যাঙ্কেট নিয়ে যাব, দেখি দাম টাম যদি পোষায় তাহলে একটা ব্ল্যাঙ্কেট নেব। আর এদিকে দেখো হোটেলে খেতে বসে ঢুকে গেছি, যেহেতু বাড়ি থেকে রান্নাবান্না করে আসিনি আমি, তো খাওয়া দাওয়াও হয়নি, তো এই জন্য হোটেলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তো এখানে ভাত খেয়ে নেবো। আর হোটেলটা বেশ ভিড়, আর খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল। তো এখানে ভাত টাত খেয়ে দিয়ে তারপর বেরিয়ে পড়বো মেলা ঘোরার জন্য, কারণ নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে মেলাটা ঘোরার, মানে ঘুরে শেষ করা যাবে না, এতটাই বড় মেলা। আর আমরা পুরো মেলাটা ঘুরেও শেষ করতে পারিনি, মানে একদিকে ঢুকছি যেদিকে ঢুকছি সেদিকেই মনে হয় যেন বেরিয়ে পড়ছি, এত দোকানপাট, মানে জাস্ট দোকানে দোকান ভর্তি। এদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলো, দেখো কী সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো বিক্রি হচ্ছে, বেশ দারুণ লাগছে। আর এদিকে দেখো শুধু তুলা, মানে যেরকমের তুলা তুমি চাইবো সে মানে চাও সেই রকমের তুলা পাবে এখানে। এদিকে শুধু এখানে দোকানপাটগুলো বলে যেদিকে তুলা পাবে সেদিকে তুলা, যেদিকে তুমি লোহা লক্করের জিনিস নেবে লোহা লক্করের জিনিস, যেদিকে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট, মানে সব দোকানের ভাগ আছে, সব একধারে এক সাইড এক সাইড করে বসেছে। তো এই পোর্শনে যে ঢুকেছিলাম আমরা, এখানে শুধু তুলা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছি অনেকে বালিশ নিচ্ছে, তারপরে তুলা নিয়ে নিচ্ছে। আর তুলার দামও খুবই কম এখানে, বা জিজ্ঞেস করিনি কিন্তু আমি শুনেছি যে এই মেলায় নাকি তুলার দাম খুবই কম হয়। তো তার জন্য দেখো লোক সব তুলা নিয়ে নিচ্ছে। আর এই তুলার মধ্যে যেন দম আটকে আসছিলো আমার, এত তুলা উঠছিলো এখানে, নিঃশ্বাস নিতে যেন পারছিলাম। তাই তোমার দাদাভাইকে বলছিলাম যে চলো তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাই আমি। আর এই তুলার মার্কেটটাই মানে এই তুলার দোকানেই যেন বেশি ভিড় মনে হচ্ছিলো, লোকজনের বেশি ভিড় এই দোকানে। এরকম সবাই তোমার নিচ্ছিলো এখানে বালিশ, তারপরে তোমার কোল বালিশ নিচ্ছিলো, তুলা নিচ্ছিলো। তো এইদিকে দেখো এ এ পোর্শনটাই বসেছে শুধু লোহা লক্করের দোকান, যত লোহা লক্কর। আর এখানে জিনিসপত্রের দাম আমার মনে হয় অন্যতম মেলা থেকে, অন্য মেলাগুলো থেকে একটু দাম কম বলে মনে হয় আমার।
আর আমি তেমন কিছু জিনিস কিনিনি মেলাটায়, মেলাটা জাস্ট ঘোরার জন্য এসেছি আমি। এখানে সবথেকে বিখ্যাত হচ্ছে তুলসী চারা মেলা, মানে তোমার বাঁধের এপারে হচ্ছে কলন্দা মেলা, বাঁধের সেপারে হচ্ছে তুলসী চারা মেলা। তো এইদিকে দেখো এখানে গোপাল ঠাকুরটা কি সুন্দর লাগছিল না, দারুণ লাগছিল গোপাল দেখতে। গোপাল ঠাকুরটাকে আমার তো বেশ ভালো লাগে গোপাল ঠাকুর দেখতে। তো এইদিকে দেখো ভিড়। তো এ পাশ এ পোর্শনে বসেছে শুধু তোমার বাসনপত্রের জিনিস, ঠাকুরের বাসন, তারপর তোমার স্টিলের বাসন এসব। আর এই যে এটা দেখছো তোমরা বাঁশের ভেড়া করেছে, এই যে কেলেঘাই নদীর এপার থেকে সেপারে যাওয়ার জন্য। আর এপার মানে এই বাঁশ ভেড়া দিয়ে যেতে আমার প্রচণ্ড ভয় লাগছিলো প্রথমে প্রথমে, যেহেতু বাঁশ ভেড়াগুলো বেশ মানে হিলছিল, তাই আমাকে প্রচণ্ড ভয় করছিলো। তোমার দাদাভাই দিয়ে বললো এখানে কি ভেঙে পড়ে যাবে নাকি, এত লোক যাওয়া আসা করছে। তো এক দিদিভাই বললো এরকমভাবে হাঁটলে হবে না, জোরে জোরে চলে যাও, কোনো ভয় নেই। দিয়ে আস্তে আস্তে করে আমি চলে গেছিলাম। এইখানে দেখতে পাচ্ছি পরপর অনেকগুলো বাঁশের ভেড়া করা আছে, যেহেতু এপাশ থেকে সেপাশ পেরোনোর জন্য। আর এপাশ থেকে সেপাশে পেরোনে টাকা দিতে হয়, আসার সময়ও টাকা দিতে হয়, যাওয়ার সময়ও টাকা দিতে হয়। তো আমরা এই যে এখন এ এ পাশে ছিলাম, কলন্দা মেলা দেখছিলাম এদিকে। আর এই যে বাঁশের ভেড়া পেরিয়ে যেতে হবে কেলেঘাই নদী, মানে নদীটা পেরিয়ে ওপারে গেলে ওটা হচ্ছে তুলসী চারা মেলা। এটা মেলা মকর সংক্রান্তির দিন যে বসে সেই সময় এক দুদিনের মধ্যে এলে প্রচণ্ড ভিড় হয়, কারণ সবাই এই যে কেলেঘাই নদী স্নান করে সবাই এখানে তুলসী তলায় মাটি দেয়। খুবই জাগ্রত জায়গা নাকি, এখানে মাটি দিলে নাকি খুবই মনস্কামনা পূরণ হয়, তাই প্রচুর ভিড় হয় এখানে। আমি প্রায় ক বছর ধরে মোবাইলে দেখছিলাম, অনেকেই আসতো ভিডিও করতো, তো দেখেছি মোবাইলে আমি, খুব নাম করা জায়গা, এখানে মাটি দিলে নাকি ভালো হয় তুলসী তলায়। তো প্রায় লোক মাটি দিতে আসছে এখানে মকর সংক্রান্তির দিন, তারপরের দিন পরপর আসে। এই তুলসী চারা মেলাটা জাস্ট দু তিন দিনের জন্যই হয়, যারা মাটি দিতে আসে দু তিন দিনই বসে। আর ওদিকেরটা তো কল কলন্দা মেলাটা দশ বারো দিন হয়। তো এদিকে দেখতে পাচ্ছি এটা একটা মন্দির, এটা তুলসী তলা বলে এই মন্দিরটা। তো সবাই এখানে যাচ্ছে পুজো দিতে। তো আমি আর তোমার দাদাভাইও একটু গেলাম, যে এখানে ঠাকুর প্রসাদ নিয়ে নিয়েছি, এখানে সবাই ঠাকুর প্রসাদ বিক্রি করছে। আর এই জন্য তোমার দাদাভাই এখানে ঠাকুর প্রসাদ নিচ্ছে। তো তোমার দাদাভাই যাবে মন্দিরের ভেতরে পুজো দিতে, আমিও যাবো একটু। তো মন্দিরটাও একটু ঘুরে আসা হবে, প্রণাম করে আসা হবে। তো এই যে দেখো প্রসাদ নিয়ে নিচ্ছি, এখানে কত দোকান বসেছে, সব প্রসাদ বিক্রি করছে এখানে, সবাই প্রসাদ নিয়ে নিচ্ছে। যেহেতু এখানে এসছে মানে পুজো দেবো না তা তো কোনো দিন হয় না। তো এদিকে দেখো আমি মন্দিরে উঠে যাচ্ছি, আর তোমার দাদাভাই এই যে যাচ্ছে, তোমার দাদাভাই আর আমি গেছিলাম। আর এখানে জুতোগুলো নিচে রেখে দিয়েছি। আর এই যে যাচ্ছি মন্দিরটার উপর দিয়ে, বেশ অনেকগুলো সিঁড়ি পাঁচ পেরিয়ে যেতে হবে মন্দিরটা। আর উপরে দেখো ভিড়, প্রচুর ভিড় হয় এই মন্দিরে, তো যাওয়াই যাচ্ছিলো না, এতটাই ভিড়। আর এই যে দেখো এখানে মাটি দিয়ে দিয়ে প্রচুর উঁচু করে দিয়েছে, যেহেতু প্রত্যেক বছর এখানে সবাই তুলসী তলায় মাটি দেয়, যার জন্য মাটি দিয়ে দিয়ে এতটা উঁচু হয়ে গেছে। আর জায়গাটাও দেখো খুব সুন্দর লাগছে, পরিবেশটাও বেশ সুন্দর। আর আজকে রোদটাও যেহেতু দারুণ বেরিয়েছে তাই বেশ ভালোই লাগছিল। আর এই যে দেখো এটা তুলসী তলা, এখানে সবাই পুজো দিচ্ছে, যে বামুন ঠাকুর বসেছেন ঠাকুরমশাই, আর এখানে কীর্তনও হচ্ছিল। তো এই দেখো, আর এখানে এই যে বোট গাছটা, তো এখানে সবাই এই যে মাটি দেয়, এই যে দেখতে পাচ্ছ মাটিগুলো এখনও হয়তো তোমরা বুঝতে পারছো যে মাটিগুলো এখনও কাঁচা আছে, যেহেতু এই কদিন আগে দিয়েছে সবাই, যার জন্য মাটিগুলো কাঁচা আছে। আর এই যে পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো এখন এই যে নেমে যাচ্ছি। আর অনেকে এখন যাচ্ছে পুজো দিতে। এখানে তোমার সারাদিন পুজো দেওয়া হয়, লোক আসে। আর এই মেলাটায় প্রচুর ভিড় হয়, বাইরে বাইরে থেকে লোক আসে। আর এই যে দেখতে পাচ্ছ কত কাঠের ভেড়া, দেখো বাঁশের ভেড়া দেখতে পাচ্ছ, পরপর কতগুলো ভেড়া করেছে এরা যাওয়া আসার জন্য, এপার থেকে ওপার, ওপার থেকে এপার আসার জন্য।
তো এই যে দেখো আমাদের পুজো টুজো কমপ্লিট, এবারে চলে যাব মেলার মধ্যে, কলন্দা মেলা। যেহেতু মেলাটা এখনও পুরোটা ঘোরানো ঘোরা হয়নি, তো এই যে আবার এখান থেকে বাস বাসের ভাড়া পার হবো আমরা। তো এখানে আবার টাকা দিতে হবে, যে দাদা ভাইরা দাঁড়িয়েছে টাকার জন্য বলছে। তো যাওয়া আসা এক একজনের তিন টাকা করে নেয়, যেতে তিন টাকা আসতে তিন টাকা। তো এই যে দেখো চলে এসেছি আমরা এপারে। তো এই যে দেখো দূর থেকে দেখতে পাচ্ছ মাটি দিয়ে কতটা উঁচু করে দিয়েছে এই মাটিটা দেখতে পাচ্ছ। এখন দেখো পুরো ভিজে মাটিটা। তো যেহেতু সবাই এখানে তুলসী তলায় মাটি দেয়, তাই কত উঁচু হয়ে গেছে, প্রত্যেক বছর মাটি দিয়ে উঁচু করে দিয়েছে। আর বট গাছটাও দেখতে পাচ্ছ কত বড় বট গাছ, যে দূর থেকে বেশ দারুণ লাগছে দৃশ্যটা দেখতে, খুব সুন্দর লাগছে। আর ভিড়ও দেখো প্রচুর ভিড় হয়েছে মেলাটা। তো এইদিকে রোদে ঘুরে ঘুরে বেশ খুব ইচ্ছে হলো আইসক্রিম খাওয়ার জন্য, গরমও লাগছিলো যেহেতু রোদটা খুব সুন্দর বেরিয়েছে, তাই আইসক্রিম নিয়ে নিয়েছি। তো খেতে খেতে যে হাঁট হাঁটা শুরু করেছি, আর হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে পড়েছি, মেলাটা এত বড় যে কী বলবো। তো এই যে দেখো খেতে খেতে আবার চলে যাবো, আবার কলন্দা মেলার ভেতরে ঢুকবো, কিছু জিনিস কেনাকাটা করার আছে তো কেনাকাটা করব। তারপরে বাড়ি যেতে মিনিমাম চারটে সাড়ে চারটে বেজে যাবে। এদিকে দেখো রাধা মানে রাধা কৃষ্ণর মূর্তিগুলো দেখতে দারুণ লাগছে, তাই না? আর এই পোর্শনে বসেছে শুধু শাঁখা দোকান, শাঁখা তারপরে শঙ্খ, মানে জাস্ট সব শঙ্খর জিনিস বসে আছে। এদিকে দেখো শাঁখা দোকানে আমি একটা এক জোড়া শাঁখা পরবো, তাই বসে পড়েছি এই কাকুটার কাছে। তো এই কাকুটা এক জোড়া শাঁখা বের করে দিয়েছে, বেশ সুন্দর লাগলো শাঁখাগুলো। আর শাঁখাগুলোর দামও খুব কম। আমাদের এখানে দোকান টোকানে তুমি এক জোড়া শাঁখা আনতে যাবে পাঁচশো টাকা ছশো টাকার নিচে কোনো শাঁখা পাওয়া যায় না, কিন্তু এই এখানে দেখলাম একশো কুড়ি টাকায় এক জোড়া শাঁখা নিয়েছি আমি, বেশ দারুণ শাঁখাটা, তোমাদের দেখাবো আমি পরে। তো এই যে ধরো কাকুটা এখন শাঁখাটা আমাকে পরিয়ে দেবে, পরিয়ে দেবে বললো, তো আমি তোমার দাদাভাই বললো তাহলে পরে নাও। তো এই জন্য দেখো শাঁখাটা আমি পরে নিচ্ছি, বেশ সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, আর কম টাকায় বেশ ভালোই জিনিস পাওয়া গেছে মেলার মধ্যে। তো এদিকে চারপাশে দেখো শুধু শঙ্খের জিনিস, আর এখানে শুধু তুমি শাঁখের আওয়াজ পাবে। সবাই যেহেতু শাঁখ কিনছে তো শাঁখ বাজিয়ে বাজিয়ে দেখছে, তো শুধু সে শঙ্খর আওয়াজ পাওয়া যাচ্ছে এখানে মেলার মধ্যে। তো দারুণ লাগলো মেলাটা। এই চারপাশে দেখো শুধু শঙ্খ বসেছে, নানা রকমের জিনিস তুমি দেখতে পাবে এখানে। এই পোর্শনটা শুধু শাঁখের জিনিসই পাওয়া যাবে। তো শাঁখা, তারপর তোমার শাঁখ, তারপরে মানে জাস্ট সমস্ত শঙ্খর জিনিস। এই যে দেখো এখানে বাড়িতে এ করার জন্য ঝাড়াগুলো বিক্রি করছে। আর এইদিকে তোমার পাথরের জিনিস, যেমন তোমার এই যে শিলগুলো বিক্রি করছে, আর এই যে নড়া, তারপরে এখানে এখানে এ পোর্শনটা শুধু বসেছে পাথরের জিনিস। এই যে কড়াই, তারপর তোমার বটি, তারপরে এই যে শিল, তারপর নড়া, তারপরে এই যে এই জিনিসটা হচ্ছে চাক, এই যে বিড়ি ভাঙা হয় বিড়ির চাক, তো এটা দিয়ে বিড়ি ভাঙা হয়। আর এদিকে দেখো সব মিটকেস, মিটকেসগুলো দেখো দারুণ লাগছে, খুব সুন্দর ডিজাইনগুলো বেশ ভালো লাগছে। যেহেতু আমরা বাইকে এসেছি তো নিয়ে যেতে পারবো না, যদি গাড়ি আসতাম হয়তো মারুতি বা টোটো করে আসতাম তাহলে একটা নিয়ে যেতাম। আমাকে বেশ পছন্দ লাগলো, বেশ ভালোই লাগলো মিটকেসগুলো দেখতে। আর এদিকে পাথর বাটিগুলোর দাম জিজ্ঞেস করছিলাম আমি, তো ভালো লাগলো না আমাকে পাথর বাটিগুলো তেমন একটা। তো আমি অন্য মানে একটা দেখবো হলুদ রঙের, হালকা হলুদ রঙের একটা পাথর বাটি পাওয়া যায়, সেগুলো বেশ ভালো লাগে দেখতে, তো সেগুলোই খুঁজছিলাম আমি। আর এ পোর্শনে দেখো সব বেতের জিনিস, তো এই যে কাকুটা বেতের কাঠা বানাচ্ছে, তো এই যে দেখো কাঠা, এগুলো চাল মাপা হয়, যেহেতু আমাদের গ্রামের দিকে কাঠার প্রয়োজন প্রচুর হয়, যেহেতু মজুর টুজুর হয়, চাল দিতে মুড়ি দিতে এসবের জন্য এই কাঠাগুলো বেশ প্রয়োজন হয়। তো আমি আমার বাড়িতে যেহেতু কাঠা আছে তাই নিলাম না আমি। তাই বেতের দেখো কত সুন্দর সুন্দর জিনিস হাতে তৈরি করে করে বানাচ্ছেন এখানে সবাই। এই পোর্শনে শুধু বেতের জিনিস। আর এই যে ছোটো ছোটো কুচাগুলো দেখতে পাচ্ছ, এগুলো লক্ষ্মী ঠাকুরের কাছে ধান দেওয়া হয় এই কুচাগুলো। তো আমার একটা যেহেতু আছে আমার লক্ষ্মী ঠাকুরের কাছে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, কুচা একটা দিয়েছি আমি, তো বেতের কুচি কুচাই দেওয়া আছে আমার। আর এদিকে তো ঝুড়িগুলোও দেখো খুব সুন্দর দারুণ লাগছে, কাকুটা দেখো বানাচ্ছে দেখো। আর এই বেতের এগুলো সব এই নদীর কেলেঘাই নদীর মধ্যেই ফেলে রেখেছে, তারপরে তুলে তুলে তারপরে ওরা বানাচ্ছে জিনিস। আর এখানে ব্ল্যাঙ্কেটগুলো দেখো, কালারগুলো জাস্ট ওসাম লাগছে, এত সুন্দর লাগছে কালারগুলো, কি বলবো দারুণ লাগছিলো কালারগুলো। তো এখান থেকে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, বেশ কমেই পেলাম ব্ল্যাঙ্কেটটা। তো কত কী নিয়েছি তোমাদের বাড়িতে গেলে জানাবো। তো দেখো এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এবারে বেরিয়ে পড়ছি। তো আর বেশিক্ষণ ঘোরা যাবে না, মিনিমাম চারটে মতো তো বেজেই গেছে মনে হচ্ছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে। এখনও পুরো মেলাটা আমরা ঘুরে শেষ করতে পারিনি, মানে কোন ধার দিয়ে ঢুকছি আর কোন ধার দিয়ে বেরোচ্ছি মানে বোঝাই যাচ্ছে না। তো এদিকে দেখো সব কাঠের জিনিস তৈরি করছেন, এদিকে মিটকেস, তারপর তোমার ঠাকুরের সিংহাসন, তারপর ছেলেদের খেলার জন্য বেড, মানে এই পোর্শনটা শুধু কাঠের তৈরি, মানে ওখানেই বানাচ্ছে ওখানেই তৈরি করছে। যে দেখতে পাচ্ছ সব খুব সুন্দর টেবিল বানিয়েছে, এখানে মিটকেসগুলো বানাচ্ছে, তারপর ঠাকুরের সিংহাসন, তারপর তোমার টেবিল চেয়ার। আর এদিকে দেখো এই শোকেসগুলো দেখতে দারুণ লাগছে, এখানে সব বালিশ তৈরি করে রেখেছে। আর এখানে বালিশের কভারগুলো জাস্ট একশো টাকায় পাঁচটা, একশো টাকায় পাঁচটা, সবাই এভাবেই চিৎকার করছিল। আর এদিকে আমি ফুচকা খেয়ে নিচ্ছি, মেলা আসবো আর ফুচকা খাবো না তা কি আর কখনো হয় বলো। আর ফুচকাটাও দারুণ ছিল, কাকুটা দারুণ ফুচকা বানিয়েছিল। তো এখানে ফুচকা টুচকা খেয়ে এই যে মেলা থেকে বেরিয়ে পড়লাম। আর মেলা আমাদের ঘোরা হয়ে গেছে, তো যতটুকু ঘুরেছি বেশ ভালোই লাগলো, মেলাটা দারুণ লাগলো। তোমরা যদি কেউ চাও আসতে এই মেলাটা আসতে পারো, আরও এখনও দুদিন আছে, খুব দারুণ মেলা, প্রচণ্ড মানে জিনিসগুলো বেশ সুন্দর, দাম অনেক জিনিসগুলোর দামও খুব কম, খুব সুন্দর জায়গাটা দেখতেও বেশ ভালো লাগে। তো তোমরা আসতে পারো এই মেলাটা দেখার জন্য। তো এই যে দেখো মেলা থেকে এখন বেরিয়ে পড়েছি আমরা, তো এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোবো। আর ঠিক বাড়ি যাওয়ার সময় তোমার দাদাভাই যখন গাড়ি বের করে, গাড়িটা আমাদের পাংচারও হয়ে গেছিলো, তো গাড়ি ছাড়িয়ে বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়ে গেছে। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এখনও দেখো অনেকে যাচ্ছে মেলার মধ্যে।
তো বন্ধুরা এই ঝিলগুলো দেখো, দেখতে কত বড় বড় ঝিল দেখো, দেখতে কত সুন্দর লাগছে। এখন প্রায় বিকেল সাড়ে চারটে মতো বাজে। দেখো পরিবেশটা কতটা সুন্দর, দেখো এতটাই সুন্দর লাগছে কি বলবো তোমাদের। এটা সেই মেলা হচ্ছে যে, মেলার এই যে সাইডে ঝিলগুলো।
তো যে ঝিলটিল দেখা হয়ে গেছে আমাদের, মেলাটাও পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বেরিয়ে যাচ্ছে, আর রাস্তার ধারেও দেখো কত দোকানপাট বসেছে, এখনও প্রচুর ভিড় আছে মেলার মধ্যে। তো আমরা বেরিয়ে পড়ছি, অনেকে বেরিয়ে যাচ্ছে আর অনেকে ঢুকছে, যেহেতু পাশে পাশে যাদের বাড়ি আছে তারা সবাই রাত্রে মেলাটা হয়তো আসবে। তো দেখতে পাচ্ছ এখন দিনের বেলা আসছে ওরা বিকেলের দিকে। আর আমরা যেহেতু অনেক দূর দূর থেকে যারা এসেছে সবাই তারা সকালে এসে মেলাটা ঘুরে যায়, যেহেতু অনেকটাই দূর মেলাটা আমাদের বাড়ি থেকে।
তো যে বাইরের মেলা টেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটা, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।